বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। গতকালকে আপনাদের আমি একটি নদিয়ার মধ্যেই সতীপীঠের দর্শন করিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে, তা আমার গোপালকে দর্শন করলেন, গোপালের ভোগও দর্শন করেন। আজ আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে গেছিলাম কৃষ্ণনগরী খোড়োপাড়ায় মা তারা মন্দিরে।
তা চলুন যাওয়া যাক।
এই মন্দিরটি খুব পুরনো না, আজ কৌশিকী অমাবস্যা, আজকের দিনটি খুবই শুভ। আজকের দিনেই বামাক্ষ্যাপা মায়ের দর্শন পেয়েছিলেন এবং সিদ্ধিলাভ করেছিলেন। আজ প্রদীপ দা বলে এক দাদা আছে, ওনার বাড়িতেই এই মন্দিরটি প্রতিষ্ঠিত এবং খুব জাঁকজমক করে মা তারার পুজো করেন এবং যজ্ঞও হয় বাড়িতে। প্রচুর ভক্তরা আসেন, অঞ্জলি দেবেন এবং প্রসাদেরও ব্যবস্থা আছে। আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই পারলে একবার দর্শন করে যাবেন। মন্দিরটি একচালার ওপরে এবং প্রসাদেরও ব্যবস্থা আছে এখানে, প্রচুর ভক্তরা প্রসাদ পাবেন। পারলে অবশ্যই আসবেন আপনারা। এটি কৃষ্ণনগরের মধ্যেই খোড়োপাড়া। তা চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাই। এবং মায়ের মন্দিরের সামনেই যজ্ঞকুণ্ড আছে, যজ্ঞকুণ্ডটাও খুবই বড়। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন প্রদীপদা খুবই ব্যস্ত আজকে। আপনারা একবার দর্শন করে নিন মায়ের। আর আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর গতকালকে আপনাদেরই আমি একটি খুব সুন্দর সতীপীঠের দর্শনও করিয়েছি, পারলে অবশ্যই আপনারা যাবেন। সেখানেও আজকে খুবই ধুমধাম করে পুজো হবে। এবং যেখানে যেখানে পীঠ আছে মায়ের, সব জায়গাতেই মায়ের আজকে সারা রাত পুজো হবে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। পাশে একটি মায়ের ছোট মন্দির টাইপেরও করে রেখেছেন প্রদীপদা।
মায়েরা সব ব্যস্ত, সবজি ফবজি কাটছে, প্রসাদের ব্যবস্থা হবে যেহেতু। আপনারা অবশ্যই আগামী দিন দর্শন করে আসবেন তারা মায়ের। দুটি চরণও রাখা আছে এখানে মায়ের। তারই সামনে একটি শিবলিঙ্গ আছে। মা তারা মানেই তো দেবাদিদেব মহাদেব থাকবেনই পাশে, অর্ধাঙ্গিনী যেহেতু। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।